লেখাপড়া ছেড়ে দাদু, ও গো দাদু বিয়ে যে করিব।
হ্যাঁ?
আমি বিয়ে করব।
এই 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 দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
আমি বিয়ে করব। আমি আমি বিয়ে করব।
দেখ, অমন করে ছেলে মানুষই করিস না।
হ্যাঁ,
শোন, আচ্ছা তোর যদি বিয়ে না দেয় কি করবি?
আমি উঠবো না।
আরে দেবো দেবো, ওঠ।
আমার বিয়ে দেবে?
হ্যাঁ।
আর যদি মিথ্যে কথা বলো কি করবো জানো?
কি করবি?
বিয়ে যদি না দাও দাদু গো, দাদু প্রাণে মারা যাব।
হ্যাঁ?
বিয়ে যদি না দাও দাদু গো, আমি প্রাণে মারা যাব।
দাঁড়া, ওরে দাঁড়া, শোন শোন শোন।
আমি বিয়ে করব।
কি সন্তান আমার বেলা 10টার সময় স্কুলে গেছে, এখনো ফিরে এলো না। পূবের বেলা পশ্চিমে হয়ে এলো, তবু সন্তান আমার এলো না। আর কতক্ষণ কত সময়ের জন্য পথ পানি চেয়ে থাকবো? ও গো বাবারা, ও গো মায়েরা, আমায় বলে দিন, আমার লক্ষিন্দরকে দেখেছে? লক্ষিন্দরের কথা আমায় কেউ বলে দিতে পারছে না। তবে কি লক্ষিন্দর গৃহ মাঝে ফিরে আসবে না? লক্ষিন্দরের জন্য বাটি ভরা দুঃখ রেখেছি গৃহ মাঝে। লক্ষিন্দর এলে লক্ষিন্দরকে আমি পেট ভরে খাওয়াবো, কিন্তু কই? ওরে বাছা, একটিবারে ফিরে আয়, একটিবারে ফিরে এসে আমায় মা মা বলে ডেকে আমার তাবিত প্রাণকে শীতল করে দে। লখাই রে, কোথা গেলি রে? ওরে বাছা লখা, আজি মা বলে কোলে আয় রে।
কোথায় গেলি রে ওরে বাছা লখা, আজি মা বলে কোলে আই রে। লখাই রে আর কে ডাকিবে মা বলে লখা, বাছাকে দেবে তোরা রে, ওরে বাছা লখা, আজি মা বলে কোলে আই রে। লখাই রে আরি বাটি ভরা দুগ্ধ বাছা, লখাই পড়ে রইল ঘরে রে, ওরে বাছা লখা, আজি মা বলে কোলে আয় রে।
বৌমা, বৌমা, আমি তোমায় কতদিন কত বারবার বলেছি যে আজ তুমি এমনি ভাবে কাঁদবি না। ওগো, আজ যদি এমনি ভাবে কাঁদো তাহলে যে আমাদের লক্ষিন্দরের অকল্যাণ হবে মা।
মন্ত্রী কাকা,
আর এমনি ভাবে কেঁদে যদি ওই পাষাণে মাথাও ভেঙে দাও, আমার ছয় ছয়টি দাদু ভাই ফিরে এসে কখনো মা বলে ডাকবে না মা।
মন্ত্রী কাকা, আমার এই সন্তান শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে বেলা 10টার সময় স্কুলে পাঠিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ মা,
প্রবীর বেলা পশ্চিমে হয়ে এলো, তবু আমার সন্তান গৃহ মাঝে ফিরে এলো না।
কি বললি?
হ্যাঁ,
এই লক্ষিন্দর এখনো বাড়িতে ফিরে আসেনি?
না।
এই তাহলে গেলে কোথায়? এ না না, এ হতে পারে না। এ লক্ষা।
মন্ত্রী কাকা, আপনি তো সবই জানেন, সবই বুঝেন।
মা, হ্যাঁ
ছয় ছয়টি সন্তানকে হারিয়ে যাওয়ার পর আমার ফুটফুটে সন্তান মান শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে পেয়েছি।
হ্যাঁ মা,
আরে লক্ষিন্দরকে পেয়ে আমি সবই গেছি ভুলে, যে লক্ষিন্দরকে একেবারে না দেখলে আমি থাকতে পারি না।
আমি জানি মা, জানি। একটু ধৈর্য ধরো তো। আমার মন বলছি না জানি হয়তো এই পাড়ার ছেলেদের সাথে হয়তো তাদের বাড়িতে গেছে। আমি এই মুহূর্তে চম্পলায় বেরিয়ে যাব। চম্পলার যেখানেই থাকুক না কেন ওকে আমি ফিরিয়ে নিয়ে আসবো মা।
দোহাই, দোহাই মন্ত্রী কাকা, আমি আপনার পায়ে পড়ে বলছি, আমার লক্ষিন্দরকে খুঁজে বার করে আমায় এনে দিন।
বেশ মা,
আর যদি খুঁজে বার করে আমায় এনে দিতে না পারেন, রাখবো না, আমার এই সুন্দর জীবনকে রাখবো না, আমি প্রাণে মারা যাব।
দাঁড়াও মা, একটু ধৈর্য ধরো মা। এই মুহূর্তে যেখানেই থাকুক না কেন আমি লক্ষিন্দরকে খুঁজে এই রাজপ্রাসাদে নিয়ে আসবো মা। আর লক্ষিন্দরকে যদি আমি খুঁজেও না পাই তাহলে এও কথা বলে গেলাম মা, এই রাজপ্রাসাদে আমি আর কোনোদিন আসবো না, আমি আর কোনোদিন আসবো না। লক্ষিন্দর, লক্ষিন্দর।
ও গো ভগবান, আমি কি তোমার জন্য অপরাধ করেছি? কেন তুমি আমায় মানা হইতে বঞ্চিত করে দিতে চাইছো? কেন তুমি আমার কোল শূন্য করে দিতে চাইছো?
না, তুমি আমায় বাধা কইতে বঞ্চিত করো না। ঠাকুর, তুমি আমায় বাধা কইতে বঞ্চিত করো না। লখা,
না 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 না, অনেক বিলম্ব হয়ে গেল, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার জন্য কেউ এলো না। না না না, তবে কি আমি সুন্দরীকে কাছে পাবো না? না না না, আমি গোসাঘরে প্রবেশ করেছি, আমি ঠিকই করেছি। এই গোসাঘর থেকে যদি বের হয়ে যাই, ওই সুন্দরী আমার কোনোদিন নিজের হবে না। তা কিছুক্ষণ অপেক্ষা করে দেখি।
লক্ষিন্দর, লক্ষিন্দর, সারা চম্পলানগর আমি খুঁজে এলাম, যাকেই আমি জিজ্ঞাসা করি সবাই যেন আঙুল তুলে বলে দিচ্ছি ও নাকি রাজপ্রাসাদের দিকে গেছে। না না, এই রাজপ্রাসাদটা আমি একটু ভালো করে খুঁজে দেখি তো। এ কি দেখতে পাচ্ছি? এই গোসাঘরের দরজা বন্ধ কেন? না না, আমার জানবার আছে। এই গোসাঘরে কে?
এই তো মনে হচ্ছে মন্ত্রী দাদুর কণ্ঠস্বর। কে দাদু নাকি?
আরে লক্ষিন্দর, এ কি করেছিস দাদু ভাই? এই নোংরা ঘরটিতে কেন প্রবেশ করেছিস? ওরে বেরিয়ে আয়।
দাঁড়াও দাদু, আমি এই নোংরা ঘরে কেন প্রবেশ করেছি জানো?
কেন?
আমার মনের কথা জানতে হলে আগে যে তোমায় আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করতে হবে।
এ কি বলছিস লক্ষিন্দর?
হ্যাঁ দাদু,
এমন কথা তো কোনোদিন আমায় বলিসনি, আজকে অমন করে বলছিস কেন?
যদি অঙ্গীকার না করো আমি এই গোসাঘর থেকে কখনো বের হব না।
না না, আমি অঙ্গীকার করব, আমি সত্য করব, ওরে বেরিয়ে আয়।
তবে বলো, এক সত্য, দুই সত্য,
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
সত্য তিনবার। দাদু ভাই যাহা বলিবে পালিবে শতবার।
দাদু ভাই যাহা বলিবে পালিব শত শতবার।
দাঁড়াও দাদু, এক্ষুনি আমি দরজা খুলে দিচ্ছি।
এ কি লক্ষিন্দর, ওরে তোর চাঁদ বদন শুকিয়ে গেছে, এই নোংরা ঘরটিতে কেন প্রবেশ করেছিলি বল?
অভাব।
অভাব?
তুমি আমার পিতা,
এ কি বলছিস? যার আথালের ধন পাতালে শুকায়, সোনার কোমর ভূমিতে গড়াগড়ি দেয়, তার অভাব বলতে কি আছে বল?
এ অভাব সে অভাব নয় দাদু।
তাহলে বল না দাদু, এমন কি অভাব?
শোনো।
হ্যাঁ,
তাই কি অভাবের কথা বলছি জানো?
বল না।
ওগো শোনো শোনো ওগো দাদু,
বল না,
ও গো দাদু, বলি যে তোমারে,
ওরে বল না।
আমি স্কুলেতে আর যাব না গো। ও গো দাদু, তুমি জানাবে পিতারে।
আরে তুই স্কুল যাবি না?
না,
আরে বলিস কি?
স্কুলেতে আর যাব না গো দাদু, জানাবে পিতারে। আবার শোনো শোনো ও গো দাদু, ও গো দাদু, বলি যে তোমারে, স্কুলেতে আর যাব না গো দাদু, জানাবে পিতারে।
বল বল।
আমি স্কুলেতে আর যাব না গো দাদু, জানাবে পিতারে।
তাই নাকি?
আবার স্কুলের ওই লেখা পড়া ও গো দাদু ভালো যে লাগে না, লেখা পড়াই ও গো দাদু আমার মন যে বসে না।
হ্যাঁ দাঁড়া।
ওই লেখা পড়াই ও গো দাদু আমার মন যে বসে না।
আচ্ছা বুঝেছি, আমি বুঝেছি বুঝেছি।
কি বুঝেছো? কি বুঝেছো দাদু?
মানে তুই স্কুল যাবি না
লেখাপড়া করতে মোটেই ভালো লাগছে না।
আর লেখাপড়াও করবি না, তার কারণ তোরা জাতিতে বর্ণিক, তাই বণিকেরা ব্যবসা বাণিজ্যে বড় ভালোবাসি।
না। হ্যাঁ হ্যাঁ,
তাই আমার মন বলছে লেখাপড়া ছেড়ে দিয়ে হয়তো ব্যবসা বাণিজ্যে মেতে যাবি।
না আমি কোনো ব্যবসা করব না।
তাহলে তুই লেখাপড়া করবি না, স্কুলেও যাবি না, তাহলে কি করতে চাস?
লেখাপড়া ছেড়ে দাদু, ও গো দাদু, বিয়ে যে করিব, আমি বিয়ে করব, আমি বিয়ে করব, আমি আমি বিয়ে করব।
হ্যাঁ, এই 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 দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। দেখ অমন করে ছেলে মানুষই করিস না।
হ্যাঁ,
শোন, আচ্ছা তোর যদি বিয়ে না দেয় কি করবি?
আমি উঠবো না,
আরে দেবো দেবো, ওঠ।
আমার বিয়ে দেবে।
হ্যাঁ
আর যদি মিথ্যে কথা বলো কি করবো জানো?
কি করবি?
বিয়ে যদি না দাও দাদু গো দাদু, প্রাণে মারা যাব।
হ্যাঁ
বিয়ে যদি না দাও দাদু গো, আমি প্রাণে মারা যাব।
দাঁড়া, ওরে দাঁড়া, শোন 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 শোন, অমন করে ছেলে মানুষই করিস না।
আমি বিয়ে করব। বলো।
এই আমার দিকে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ, আরো ভালো করে দেখ।
তোমার দিকে? আচ্ছা দেখছি। আরে দেখছি। ও হ্যাঁ, হ্যাঁ,
আমার চুল পেকেছে, দাঁত নড়েছে, অথচ আজ অবধি আমি বিয়ে করিনি।
তুমি বিয়ে করোনি বলে আমি বিয়ে করব না? এক সপ্তাহের মধ্যে পিতাকে বলে যদি আমার বিয়ের ব্যবস্থা না করে কি করব জানো?
কি করবি
আমি যাব না তোমার সঙ্গে ওই রাজপ্রাসাদে।
তাহলে?
ওই দেখা যায় সম্মুখে একটি নদী, সেই নদীতে গিয়ে আমার এই প্রাণ আমি এক্ষুনি বিসর্জন দেব।
দাঁড়া দাঁড়া দাদু, দাঁড়া দাঁড়া দাদু ভাই দাঁড়া। আজ যখন আমি তোর সঙ্গে তিন সত্যে আবদ্ধ হয়েছি, বিয়ে তো এমনি ভাবে হবে না, বিয়ে করলে অনেক কাজের ব্যাপার আছে।
তবে
তুই এক কাজ কর দাদু ভাই, তুই গিয়ে না মায়ের সঙ্গে সাক্ষাৎ কর, আর তোর বিয়ের কথাটা আমি তোর বাবাকে গিয়ে বলি, কেমন?
বলো। হ্যাঁ বেশ দাদু।
যার মুখের থেকে এখনো দুধের গন্ধ যায়নি, সে নাকি বিয়ে বলে উন্মাদ হয়ে গেছে। না না, এই সংবাদ আমি আর গোপন করে রাখবো না। এই সংবাদ আমি চাঁদকে জানিয়ে দিই, আমি চাঁদকে জানিয়ে দেব।
দেখতে দেখতে একমাত্র সন্তান মরদুল্লাহ লক্ষিন্দর দিনের পর দিন বড় হতে চলেছে। আর লক্ষিন্দরকে নিয়ে আমার বড় স্বপ্ন, আর স্বপ্নকে সত্যি করবার জন্য লক্ষিন্দরকে ভর্তি করেছি আমি আমার চম্পক নগরের বাল্য পাঠশালায়। সিদ্ধান্ত নিয়েছি আমার অবর্তমানে লক্ষিন্দরকে করবো একদিন আমার চম্পক নগরের উত্তরাধিকারী।
সব আশাই যে ব্যর্থ হয়ে গেল চাঁদ।
মন্ত্রী মহাশয়, আমার সব আশা ব্যর্থ মানে
হ্যাঁ হ্যাঁ চাঁদ, সব আশাই ব্যর্থ হয়ে গেল।
কি বলতে চাইছেন আপনি?
আমি বলার জন্য এসেছি।
সন্তানকে নিয়ে পিতামাতার স্বপ্ন দেখা কি ভুল?
না চাঁদ, কিন্তু জানো চাঁদ, আমি কি বলার জন্য এসেছি জানো চাঁদ?
বলুন।
স্কুল লক্ষিন্দর স্কুল থেকে বাড়িতে না ফিরে ওই পাঠশালায় প্রবেশ করেছিল।
কি লক্ষিন্দর ওই নোংরা গোসা ঘরে?
হ্যাঁ,
ছি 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 মন্ত্রী মহাশয়, শেষ পর্যন্ত আমার যে দুধের বালক লক্ষিন্দর নোংরা গোসা ঘরে প্রবেশ করেছে, কিন্তু কেন? কিসের তাড়না, কিসের অভাবে ওই নোংরা গোসা ঘরে প্রবেশ করেছে লক্ষিন্দর?
আমি আমি বললাম, দাদু ভাই কেন এই নোংরা ভাট্টিতে প্রবেশ করেছো, বেরিয়ে এসো। বললো, দাদু আর যদি আমার সঙ্গে সত্য না করো তাহলে না খেয়ে শুকিয়ে শুকিয়ে মারা যাব, তবুও ভালো, কোনোদিন ওই রাজপ্রাসাদে ফিরে যাব না।
কি বলছেন মন্ত্রী মহাশয়?
তাই চাঁদ, জানো চাঁদ, আমি সত্য করতে বাধ্য হলাম।
অতঃপর?
তারপর গোসা ঘরের দরজা খুলে দিয়ে কি বললো জানো চাঁদ?
এ
আমায় বললো, আমার বিয়ে দাও দাদু, আমি বিয়ে করব।
কি আমার লক্ষিন্দর বিয়ে করতে চায়?
হ্যাঁ।
আর সেই কথা আপনি আমায় বোঝাতে এসেছেন?
হ্যাঁ চাঁদ।
আমার লক্ষিন্দর বয়সে নবীন, আমার লক্ষিন্দর হয়তো বিয়ের নেশায় উন্মাদ হয়নি।
হ্যাঁ
লক্ষিন্দরের বিয়ের কুমন্ত্রণাটা আপনি তার কানে ঢেলে দিয়েছেন।
না চাঁদ, না না চাঁদ, বিশ্বাস করো
আপনি ঢেলে দিয়েছেন। আপনি বিশ্বাসঘাতক, আপনি প্রতারক, আপনি বেঈমান।
না, না চাঁদ।
আর বিশ্বাসঘাতক প্রতারকের আমার প্রাসাদে কোনো স্থান নেই বলে এই মুহূর্তে আপনি আমার প্রাসাদ পরিত্যাগ করুন।
চাঁদ, তুমি এই কথা বলতে পারলে? আজ আমি সত্যিটা বলতে এসে আমি মিথ্যেবাদী, আমি প্রতারক, আমাকে এই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু জানো চাঁদ, হ্যাঁ, একদিন তোমার পিতা ইহলোক থেকে পরলোক গমন করার আগে তোমার ওই কচি নরম হাত দুটি আমার হাতে তুলে দিয়েছিল, আরে বলেছিল, ওগো মন্ত্রী কাকু, আমার এই চাঁদকে দেখো, এই চাঁদকে মানুষের মতো মানুষ করে তুলো। তাই তোমার এই দুঃখী সুখের সংসারে থেকে আজ অবধি আমি কোনো সংসার করিনি। আর যখন তুমি আমাকে বেরিয়ে যেতে বলেছ, আমি বেরিয়েই যাব। যেদিকে দুই নয়ন যাবে আমি সেই দিকেই চলে যাব।
দাঁড়ান দাঁড়ান মন্ত্রী মহাশয়, চলে যখন যাবে, যাওয়ার সময় একটি কথা বলে যান তো মন্ত্রী মহাশয়। মনে করুন কোনো অবুঝ সন্তান পিতা মাতার বক্ষ মাঝে যদি লাথি মারে, তাহলে সেই পিতা মাতা অবুঝ সন্তানকে ছুঁড়ে ফেলে দিতে পারে।
না চাঁদ, না।
মনে করুন না আমি আপনার সন্তানের সম করেছি মহাভুল, তাই বলে সমস্ত ভুল ক্ষমা করে আপনি আমাকে আপনার চরণে ঠাঁই দিতে পারেন না মন্ত্রী।
না চাঁদ, না এ তুমি আমার বুকে এসো, এ চরণে নয়, আমি তোমায় অনেক আগেই ক্ষমা করে দিয়েছি চাঁদ।
মন্ত্রী মহাশয়।
হ্যাঁ।
সন্তানের বিয়ের কথা শোনার সঙ্গে সঙ্গে কেন আমি বিস্মরণ হয়ে গেছিলাম, নিজের কাছে নিজে কেন হারিয়ে গেছিলাম জানেন? লক্ষিন্দর আমার বয়সে নবে, প্রত্যেকটা দিন সন্তান আমার পাঠশালায় যেত আসত। একদিন হঠাৎ করে লক্ষিন্দর বলে, ও কবিতা, আমি আর পাঠশালায় যাব না। আমি জিজ্ঞাসা করেছিলাম, কেন রে পুত্র, সবে তো তোমার শিক্ষা উত্তীর্ণ হওয়ার সময়, এই সময় যদি তুমি পাঠশালায় না যাও, তুমি যে শিক্ষায় পারদর্শী হবে না, তুমি যে আমার অবর্তমানে হতে পারবে না চম্পক নগরের উত্তরাধিকারী। লক্ষিন্দর তখন আমায় বলেছিল, কবিতা, পাঠশালা থেকে ফেরার পথে কেন জানি না দুলালে ধাত্রী বক্ষ মাঝে আমায় জড়িয়ে ধরে শুধুমাত্র কাঁদে। তখন এমন বলছিল, আমার সন্তানের পিছু দুলালে ধাত্রী মার কিছু লালসা রয়েছে। ক্রোধের বেশে দুলালে ধাত্রী মাকে প্রাসাদে আনার ব্যবস্থা করে জিজ্ঞাসা করেছিলাম এই দুলালে ধাত্রী মাকে, সন্তানকে বক্ষ মাঝে নিয়ে পথ মাঝে কিসের জন্য কাঁদে? দুলালে ধাত্রী মা সেই কথা বলতে যেন নারাজ। ক্রোধে দুলালে ধাত্রী মাকে প্রত্যঘাতের আদেশ করি। প্রত্যঘাত দুলালে ধাত্রী মা সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে বলেছিল, বাবা চাঁদ, দ্বাদশ বছরের মধ্যে যদি লক্ষিন্দর বিবাহ দাও, লক্ষিন্দর মরবে বিবাহ বাসরে ওই পদ্মার কাল সাপে। আর সেই কথা বলতে বলতে দুলালে ধাত্রী মা শিলায় পাষাণিত হয়েছে। এখনো সেই শিলাস্তম্ভ রয়েছে চণ্ডী মন্দিরের সামনে। এবার বলুন তো মন্ত্রী মহাশয়, সবকিছু জেনে শুনে কি করে লক্ষিন্দরের বিবাহ আমি দিই?
হ্যাঁ,
একেই তো সন্তান মোর বয়সে নবীন, আপনি তো আমার পিতার আমল থেকে মন্ত্রিত্ব করে এসেছেন, এমন একটা যুক্তি বার করুন যেন আপনার যুক্তি অনুসারে লক্ষিন্দর আমার বিয়ের কথা মন থেকে যেন বিস্মরণ হয়ে যায়।
বেশ চাঁদ, মনে পড়েছি, আমি লৌকিক মুখে শুনেছি ওই উড়িষ্যার কটক শহরে নাকি স্বর্ণ গিরিবাজ পায়রা পাওয়া যায়।
স্বর্ণগিরিবাজ পায়রা।
আর সেই গিরিবাজ পায়রা যদি লক্ষিন্দরের হাতে তুলে দেওয়া যায় তাহলে বিয়ে বলে একেবারে বিস্মরণ হয়ে যাবে স্যার।
বাটুল বাটুল। তবে তাই যদি হয় মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে ছুটে যাবেন উড়িষ্যার কটক শহর, লক্ষিন্দর জননী আসবেন, স্বর্ণ গরল বাটল লক্ষিন্দর বিয়ের মত ভুলাতেই হবে।
হ্যাঁ, বেশ, তাই হবে স্যার।